মিকিবার্ট চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আজকের ভিডিওতে শালিক পাখিকে কিভাবে দ্রুত কথা শেখানো যায় তারই পাঁচটি টিপস আপনাদের সাথে শেয়ার করব এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার পাখি নিশ্চয়ই কথা বলতে শিখবে তো চলুন ভিডিওটি শুরু করা যাক এক নম্বর টিপস হলো খুব সকালে উঠেই পাখির সাথে কথা বলুন কারণ প্রত্যেকটি পাখি সকাল হলে নিজের ভাষায় গুনগুন করতে থাকে আর এই সময় আপনি যদি পাখির সাথে আপনার ভাষায় কথা বলেন তাহলে সারাদিন ধরে পাখিটি আপনার কথা নকল করার চেষ্টা করবে দু নম্বর টিপসটি হল শালিক পাখি পাঁচ থেকে ছ মাস বয়সে পালক পরিবর্তন করে থাকে এই পালক পরিবর্তনের সময় পাখির সাথে বেশি বেশি করে কথা বলুন কারণ এই পালক পরিবর্তনের সময়ই পাখি কথা বলতে শেখে আর এই সময়টা পেরিয়ে গেলে পাখিকে কথা বলা শেখানো খুবই দুষ্কর হয়ে পড়ে তিন নম্বর টিপসটি হলো আপনার পাখিকে রাগি পাখি হিসাবে তৈরি করুন কারণ রাগি পাখি খুব ভালো কথা বলে পাখিকে কথা বলা শেখানোর সময় পাখিটিকে রাগিয়ে দিন চার নম্বর টিপসটি হলো পাখির খাঁচা এমন জায়গায় রাখুন যেখানে রাখলে আপনার পরিবারের সবার কথা পাখির কানে এসে পৌঁছাবে তেমনি অপর দিকে অন্য পাখির আওয়াজ তুলনামূলকভাবে কম পৌঁছাবে কারণ অন্য পাখির আওয়াজ একবার শুনে নিলে সেই পাখি আর আপনার ভাষা শিখতে চাইবে না বাড়িতে যদি বাচ্চা ছেলে থাকে তাহলে তাকে পাখির সামনে বেশি বেশি করে কথা বলতে বলুন কারণ শালিক পাখি বাচ্চা ছেলের আওয়াজ বেশি নকল করে থাকে পাঁচ নম্বর এবং শেষ স্টিপসটি হল যখন আপনার পাখি ঘুমাতে যাবে তখন তার খাঁচার সামনে যে কথাগুলো আপনি তাকে শেখাতে চান সেই কথাগুলো বারবার করে বলুন এতে করে সকালে উঠতেই সেই কথাগুলো আপনার পাখি বলার চেষ্টা করবে তো এত তো কথা বললাম এই টিপসগুলি ফলো করার পর আদেও কি আমার পাখিটি কথা বলা শিখেছে সেটি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল इस तो पापा अबे किटट चलो पापा किटट वो पालक कहा तू ताटू ना ताटू हां अबे किटट इस तो आना चाहता कुछ है अबे អរការឧបារចក